খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ঘুরল না চাবি, শেষমেশ ভাঙতেই হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের ভিতরের তালা। 46 বছর পর অবশেষে খুলল রত্নভাণ্ডারের দরজা। রত্নভাণ্ডারের ভেতর থেকে বের করা হয়েছে বহুমূল্য সোনাদানার গহনা। ভিতরের কুঠুরিতে কি কি রয়েছে তা গণনা এবং পরীক্ষা করে দেখবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। রবিবারই খোলা হয় পুরীর রত্নভাণ্ডারের দরজা। দ্বাদশ শতাব্দীতে তৈরি পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের ভেতর কি রয়েছে তা নিয়ে রহস্য বহুদিনের। বিগত 46 বছর ধরে বন্ধ ছিল এই রত্নভাণ্ডারের দরজা, কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় আসতেই প্রতিশ্রুতি দিয়েছিল রত্নভাণ্ডারের দরজা খোলা হবে। আর প্রতিশ্রুতি পূরণ করেই রবিবার খোলা হলো রত্নভাণ্ডারের দরজা। মন্দির কর্তৃপক্ষের নির্দেশ মতো শুভতিথি মেনে দুপুর 1টা 28 মিনিটে জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা খোলা হয়। প্রথমে শুরু হয় বাইরের কক্ষের পরীক্ষা নিরীক্ষা। শতাব্দী প্রাচীন মন্দিরের এই রত্নভাণ্ডারের দেওয়ালে ফাটল থাকায় তা ধসে পড়ার আশঙ্কা ছিল, যদিও এমন কোনো অঘটন ঘটেনি। 11 সদস্যের দল রত্নভাণ্ডারের ভেতরে প্রবেশ করে। পুরীর মন্দিরের রত্নভাণ্ডারের দুটি অংশ রয়েছে। বাইরের অংশে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার সোনা, রূপো, মণিমুক্তোর গহনাগাটি ছিল। তা বিশেষ বাক্সে ভরে স্ট্রং রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে গহনা গোনা এবং রক্ষণাবেক্ষণের কাজ হবে। রত্নভাণ্ডারের দরজা খুললেও বেগ পেতে হয় অন্দরের দরজের অংশের দরজা খুলতে। জানা গিয়েছে, সেবাইতদের কাছ থেকে একটি চাবি মিললেও সেই চাবি দিয়ে দরজা খোলেনি। তারপরই তালা ভাঙা হয়। বর্তমানে রত্নভাণ্ডারের অংশের পরীক্ষা করবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। ভিতরের অংশ সারাইও করা হবে। রত্নভাণ্ডারের ভিতরের অংশে বাস নাগরাজের। জগন্নাথ, বলরাম, সুভদ্রার সম্পত্তি পাহারা দেয় সাপ, এমন বহু জল্পনা শোনা গিয়েছিল। তাই রত্নভাণ্ডারের ভেতরের অংশের দরজা খোলা হতেই ডাক পড়ে স্নেক হেল্পলাইনের সদস্যের। তাদের একটি দল ভেতরের অংশে প্রবেশ করে, তবে ভয়ের কোনো ঘটনা বা বিপুল পরিমাণে সাপ উদ্ধারের কোনো খবর মেলেনি। কেবল দিনের আলোতেই প্রচুর বাদুড় রত্নভাণ্ডারের ভেতর থেকে বেরিয়ে আসতে উড়ে যেতে দেখা যায়। শ্রী জগন্নাথ মন্দিরের প্রশাসনের প্রধান অরবিন্দ পাধি জানিয়েছেন, ওড়িশা সরকারের তরফে রত্নভাণ্ডার খোলার জন্য বিশেষ কিছু নিয়ম বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করে দিয়েছে। সেই অনুযায়ী দরজা খোলা হয়েছে। রত্নভাণ্ডারের ভেতর এবং বাইরের অংশের জন্য দুই ধরনের আলাদা নিয়ম নির্ধারণ করা হয়েছে, সেই অনুযায়ী কাজ চলবে। গজপতি মহারাজের প্রতিনিধিও উপস্থিত ছিলেন। Bureau report.